প্রিয় মানুষকে সারপ্রাইজ দিতে কার না ভালো লাগে। আমিও সেদিন চেষ্টা করছিলাম 12টা 1 মিনিট বাজার আগে তাকে একটু স্পেশাল ফিল করাবো, তো সেজন্য আমি আমার বেডরুমটাকে সাজিয়ে নিচ্ছিলাম। যে মানুষটা সারা জীবন আমাকে এত হ্যাপি রাখার চেষ্টা করে, তাকে তার স্পেশাল দিনে আমার খুব ইচ্ছে করছিল তাকে আমি একটু সারপ্রাইজ দিই। তো সে পাশের রুমেই ছিল, সে বুঝতেই পারেনি কিছু। আমি রুমে দরজা বন্ধ করে, লাইট বন্ধ করে সব কিছু সাজাচ্ছিলাম। আমার হাতে একদমই সময় ছিল না, তো আমি ভীষণ অল্প সময়ের মধ্যে ছোটোখাটোভাবে রুমটাকে সাজিয়ে নিয়েছি। সাজানোর পর আমার কাছে রুমটা দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। আশা করছি তারও খুব ভালো লাগবে। এখানে সাজানো প্রত্যেকটা ছবি আমার ভীষণ ভীষণ পছন্দের। ওর যে যে ছবিগুলো আমার সবচেয়ে ভালো লাগে আমি সেগুলো ছোট করে প্রিন্ট করে রাখি, যখনই মন চায় আমি এগুলোকে দেখি। আসলে আমার ফোনে ছবি দেখতে একরকম ভালো লাগে, আর ছবিগুলো যখন প্রিন্ট করা হয় তখন আমার কাছে দেখতে আরও বেশি ভালো লাগে। তো আমার পুরো রুমটা সাজানো শেষ। তাকে আমি ফোন করলাম এই ঘর থেকে ওই ঘরে যে তুমি এখন রুমে আসো। তো একটু পরে সে চলে আসবে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই জানিও। পুরো ঘরটাকে ক্যান্ডেলের আলোতে দেখতে আমার কাছে ভীষণ সুন্দর লাগছিল। আমি অপেক্ষা করছিলাম কখন সে আসবে। এক্ষুনি সে রুমে ঢুকবে, আর তার এক্সপ্রেশন দেখে আমি অনেক বেশি খুশি হয়ে যাই, কারণ সে অনেক খুশি হয়েছে। আর ও আসলে এক্সপেক্টই করেনি, কারণ সববার হচ্ছে যেদিন ওর জন্মদিন হয় মানে পরের দিন আমি আসলে সব কিছু করি। তো আজকে ভাবলাম 12টা 1 মিনিটে ওকে একটু স্পেশাল ফিল করাবো, এটার জন্য ও একদমই প্রস্তুত ছিল না। সে আমাকে বলছে, আমি তো ভাবতেও পারিনি তুমি আজকে রাতেই সব কিছু করবে, আমি তো ভেবেছিলাম তুমি আগামীকালকে পুরো ঘরটর সাজাবা। তো আমি বললাম হ্যাঁ আগামীকালকেও সাজাবো, সেটা অন্যভাবে সেলিব্রেশন হবে। আজকে রাত 12টা 1 মিনিটে তোমাকে একটু অন্যভাবে আমি সারপ্রাইজ দিতে চেয়েছি, তাই আমি সব কিছু করলাম। তারপর তাকে বলছিলাম আগামীকালকে তোমাকে birthday স্পেশাল গিফটটা তোমাকে সাথে নিয়ে গিয়ে কিনে দেবো। আসলে আমি কখনোই তার জন্মদিনের গিফট আমি আগে থেকে কিনে রাখি না, আমি সবসময় তাকে সাথে নিয়ে গিয়ে কেনাটাই বেশি প্রেফার করি। ও যেটা পছন্দ করবে আমি সেটাই কিনে দিব। তো যাই হোক, আর হচ্ছে আমি যেহেতু ওর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছি বিদেশে আসার পর, একা একা বাসা থেকে বের হওয়ার কোনো স্কোপ নেই, কারণ বিদেশে থাকি, গাড়ি ছাড়া বের হওয়া পসিবল না। তো আর যদি ওর সাহায্য নিয়েই সব কিছু করতে যেতাম তাহলে এই সারপ্রাইজটা আর হতো না। সেজন্য আমি ভাবলাম বাসায় একটা ছোটোখাটো করে পুডিং বানিয়ে নিয়েছি, পুডিংটা দিয়ে ওকে আমি সারপ্রাইজ দিয়েছি। আর নর্মালি ও কেক একদম পছন্দ করে না। প্রত্যেকটা বার জন্মদিনে যখনই আমরা দোকান থেকে কেক নিয়ে আসি, আমরা দুজনের কেউ ভালো মতো একটা স্লাইস ঠিক মতো খাই না, পরে পুরো কেকটা হচ্ছে নষ্ট হয়। তো এবার সে আমাকে আগে থেকে বলে রেখেছে, এবার তুমি আর কোনো কেক নষ্ট করবা না, তুমি কোনো কেক কিনবা না, তুমি শুধু পুডিং বানাবা। তারপরও আমি মনে মনে প্ল্যান করেছি যে আগামীকালকে তার জন্য আমি বাসায় একটা কেক বানাবো, লাইফে ফার্স্ট টাইম। তো যেহেতু ফার্স্ট টাইম একটা কেক বানাবো, আমি ভেবেই নিয়েছি কেকটা ভালো হবে না, তারপরও সে এটা জেনেই খুব খুশি হবে যে তার জন্য আমি বাসায় একটা কেক বানিয়েছি। আগামীকালকে আমাদের birthday সেলিব্রেশনের পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওর জন্য আশীর্বাদ করো। আজ এখানেই বিদায় নিচ্ছি, টাটা।